গ্যাঞ্জাম কোথায় কোথায় করছে জানেন নাকি আপনি?
কালকা খিলগাঁও গ্যাঞ্জাম হয়েছে, এখানে গ্যাঞ্জাম হয়েছে তিব্বতে, এরপর আগারগাঁও গ্যাঞ্জাম হয়েছে। রিক্সাওয়ালারা অনেক রিক্সাওয়ালারা মারছে, বাংলা রিক্সা ড্রাইভারের হাওয়া সাইডে দিয়ে মারে, এই অবস্থা।
আচ্ছা, এ কি অটোওয়ালারা বাংলা রিক্সাওয়ালারা ডাকছে, এ মারছে।
হ্যাঁ বাংলা, হ্যাঁ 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 মারছে।
আচ্ছা, এরা
আরে এইটা নিউজ করেন কি আমারটা নিউজ করেন?
প্যাসেঞ্জার লামা লামায়া
এরা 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 কি কি অটোওয়ালারা কি চাইতেছে?
সাথে সাথে অটো চলবো,
অটো চলবো?
হ্যাঁ অটো চলবো, ওটা এই দাবি একটাই, অটো চলবো, আর কোনো দাবি নেই।
আচ্ছা, ওটা কি মেন রোডও ওরা কি চাইতেছে কি মেন রোডও চলবো, গলিতেও চলবো?
হ্যাঁ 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 মানে মানে সব জায়গায় যাইতে চাই চাইতেছে, গলি মলি বাদ দেয়, মহল্লা বাদ দেয়, সব দিকে চলতে চায়,
আর ওরা ওরা চাইতেছে যে সব জায়গায় চালাইতে।
সব জায়গায় চালাতে চাইতে চাইতেছে, কিন্তু এটা তো চলে না ভাই।
ও আচ্ছা আচ্ছা। এখন ওদেরকে ওরা নাকি রোববার রোববার আবার আন্দোলন ডাক দিছে,
হ্যাঁ হ্যাঁ যাত্রাবাড়ি আপনার দয়াগঞ্জ এদিকে গ্যাঞ্জাম হয়েছে পরশু দিনে।
তাই?
জি,
কাকুর সাথে গ্যাঞ্জাম হয়েছে?
ওই যে আপনার বাংলা রিক্সার বা রাস্তাঘাট অবরোধ করে লাগছে, রাস্তাঘাট বন্ধ করে দিতেছে,
ও রাস্তা ওই অটো রিক্সা আর হলো বাংলা রিক্সা।
বাংলা রিক্সা বা রাস্তা বন্ধ, গাড়ি গুড়ি চলে না, সব বন্ধ করে দিতেছে, রাস্তা ব্যারিকেড দিয়ে দিছে
ও আচ্ছা আচ্ছা। এখন যদি না অটো রিক্সা যদি চলে তাহলে তো আপনাকে অনেক সমস্যা হয়, আমরা ভাড়া পান না, আমরা আমরা যাত্রী পান না, আমরা ইনকাম কম হয়, সংসার চলে না, এই তো।
সব ড্রাইভার। অনেক সমস্যা, অনেক সমস্যা। হ্যাঁ হ্যাঁ ইনকাম কম অবশ্যই।
তো আপনাদের দাবি কি?
আমাদের দাবি অটো না চলুক, অটো না চললে তো সমস্যা দাদা। এই যে আপনার জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মারা গেছে একজন পরশু দিন, শোনেন নাই?
হ্যাঁ
কালকে ব্যাপারে দেখে দেখে দেখছেন না, অটো অটো রিক্সা মারা গেছে, গাড়ি ধরতে পারেন নাই।
হ্যাঁ, তো আপনাদের দাবি হলো অটো রিক্সা বন্ধ থাকাই আপনাদের জন্য মঙ্গল।
বন্ধ থাকা অবশ্যই, বন্ধ থাকা, বন্ধ থাকলে ভালো হবে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট সবই কম হইব ভাই। কারণ ওরা তো গাড়ি চালার প্রতিযোগিতা, কার আগে কাটা যায় যাইবো, যেন বড় বড় গাড়ির লোকে পাল্লা মারে, এই হলো সমস্যা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন এখন এই যে অটোওয়ালারা যদি এই যে যদি অটো বন্ধ না করে, সেক্ষেত্রে কি আমরা কোনো আন্দোলন করবেন কিনা?
না আমরা আন্দোলন কি করুম ভাই, এটা সরকারের তো বলছেই ভাই, সরকারের যা সিদ্ধান্ত নিতে তাই নাকি ভাই? আমরা তো
তো সরকারের পক্ষ থেকে আমরা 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 আন্দোলন করতে পারেন যে সরকার যে সিদ্ধান্ত নিছে অটো বন্ধ রাখার, আমরা সরকারের সাথে একমত, এরকম আন্দোলন তো আমরাও করতে পারবো।
হ্যাঁ অবশ্যই করতে পারে। হ্যাঁ হ্যাঁ আমরা তো এর আগে করছিলাম ভাই, আমরা তো এর আগে করছিলাম ভাই, শাহবাগে আপনার এদিকে বিভিন্ন জায়গাতে আন্দোলন করছিলাম অটো বন্ধের দাবিতে ভাই,
হ্যাঁ
ঠিক আছে? অটো বন্ধই থাক, বন্ধ থাকাটাই ভালো ভাই।
ঠিক আছে।